হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি চড়কে। এই চড়কটা হচ্ছে চুঁচুড়াতে, আর চুঁচুড়ায় চড়ক চলছে। এটা বৈশাখের, এই চড়কটা হয় বৈশাখের লাস্টে। আমরা দুজন মিলে চড়ক দেখতে চলে এসেছি। মোটামুটি খুব সুন্দরভাবে হচ্ছে, পুরো ভিডিওটা দেখুন, খুব সুন্দর, খুব সুন্দরভাবে হচ্ছে।
খুব সুন্দর, অসাধারণ।
আর এইটা হচ্ছে মন্দির, আমাদের পেছনে শিবের মন্দির। খুব সুন্দরভাবেই মন্দিরটা হয়েছে আর খুব সুন্দরভাবেই অনুষ্ঠান চলছে।
মেলাটা হচ্ছে আমাদের একটু দূরে, স্কুল গ্রাউন্ড রয়েছে, হ্যাঁ, ওইখানে মেলাটা হচ্ছে, আপনাদেরকে দেখাবো।
এইখান থেকে
এই সেই শিবের মন্দির। আমরা আস্তে আস্তে ক্রমশ ঢোকার চেষ্টা করব এবং ভেতরে কি হচ্ছে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আর এটা শোনা গেছে যে এটা অনেক পুরানো মন্দির, আর এটাকে উদ্দেশ্য করেই এখানে চড়ক বা শিবের আরাধনা হয়। এটা খুব পুরানো মন্দির। আস্তে আস্তে ভক্তরা এখান থেকে বেরাবে, যারা ওই চড়কে উঠবে। আপনাদেরকে দেখাচ্ছি, এবার বেরাচ্ছে ভক্তরা।
ভালোই লোক হয়েছে মোটামুটি।
মোটামুটি ভালোই লোক হয়েছে এই চড়ক মেলায়। আমরা ক্রমশ আস্তে আস্তে মেলার ভেতরে ঢোকার চেষ্টা করবো এবং খুব দোকানদানি ভালোই মোটামুটি এসেছে। প্রথমেই দেখলাম আমরা আইসক্রিম দোকান, পাঁপড় দোকান, অনেক কিছুই দোকান আছে। আর আমরা আস্তে আস্তে ভেতরে ঢোকার চেষ্টা করছি। খুব সুন্দরভাবেই এখানে আয়োজন হয়েছে। আমরা গাড়িটা রেখেই আপনাদেরকে দেখাচ্ছি যে চড়কে কীভাবে ওঠে এবং চড়কে কীভাবে ঘোরানো হয়। আপনারা পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করুন।
কাদের বুকে?
কি হয়েছে? কি হয়েছে?
সেটা ডেঞ্জার। সেটা
এই চড়কের ঝুলনও শেষের পথে, আর লাস্টে বৃষ্টিও চলে এলো। অবশ্যই যদি ভালো থেকে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর ফলো।